শ্রদ্ধা ও ভক্তির প্রতীক মহাকুম্ভ নিছক মেলা নয়, এটি এমন এক উৎসব যেখানে বিশ্বাস, প্রথা এবং হিন্দু সংস্কৃতির সঙ্গম হয়। এই বছর তেরোই জানুয়ারি থেকে শুরু হয়েছে মহাকুম্ভ। একশো চুয়াল্লিশ বছর পর মহাকুম্ভের আয়োজন হয়েছে। উল্লেখ্য, বারো বছরে একবার পূর্ণ কুম্ভ আয়োজিত হয়, আবার বারোটি পূর্ণ কুম্ভের পর আয়োজন হয় মহাকুম্ভের। অর্থাৎ একশো চুয়াল্লিশ বছরে একবার মহাকুম্ভের আয়োজন করা হয়। প্রয়াগরাজে মহাকুম্ভের আয়োজন হয়, তবে এটি নতুন নয়, বরং মহাকুম্ভের ইতিহাস বহু বছরের পুরনো। মহাকুম্ভের সঙ্গে সম্পর্কযুক্ত নানান রহস্য আমাদের ধর্মগ্রন্থে লুকিয়ে রয়েছে। এখানে এমনই কিছু রহস্য আপনাদের সামনে তুলে ধরা হলো। তাহলে শুরু করা যাক। মহাকুম্ভের ইতিহাস কত বছর পুরনো? কিছু ধর্মগ্রন্থ অনুযায়ী মহাকুম্ভের ইতিহাস আটশো পঞ্চাশ বছরের চেয়েও পুরনো। আদি শঙ্করাচার্য মহাকুম্ভের সূচনা করেছিলেন। আবার এও প্রচলিত রয়েছে যে সমুদ্র মন্থনের পর থেকেই মহাকুম্ভের আয়োজন করা হয়ে আসছে। আবার কোনো কোনো বিদ্বানের মতামত অনুযায়ী গুপ্ত যুগ থেকে এর সূচনা হয়। তবে সম্রাট হর্ষবর্ধনের শাসনকালে কুম্ভ মেলা আয়োজনের স্পষ্ট প্রমাণ পাওয়া যায়। তারপরই শঙ্করাচার্য ও তার শিষ্যরা সন্ন্যাসী আখাড়ার জন্য সঙ্গম তীরে শাহী স্নানের ব্যবস্থা করেন। তবে ঐতিহাসিক সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে মনে করা হয় যে রাজা হর্ষবর্ধনের শাসনকালে কুম্ভের আয়োজন করা হয়েছিল। চীনা পরিব্রাজক হিউয়েন সাং ভারত যাত্রার পর নিজের গ্রন্থে কুম্ভ মেলার আয়োজনের উল্লেখ করেন। এর পাশাপাশি রাজা হর্ষবর্ধনের উল্লেখ করেন তিনি। হিউয়েন সাং নিজের গ্রন্থে এও উল্লেখ করেন যে রাজা হর্ষবর্ধন প্রতি পাঁচ বছরে নদীর সঙ্গমে এক বিশাল আয়োজন করতেন ও দরিদ্র এবং ধার্মিক জনগণের উদ্দেশ্যে নিজের সমস্ত রাজকোষ দান করে দিতেন। মহাকুম্ভ ও সমুদ্র মন্থনের রহস্য। শিবপুরাণ, মৎস্য পুরাণ, পদ্মপুরাণ, ভবিষ্য পুরাণ সহ বিভিন্ন পুরাণে সমুদ্র মন্থনের উল্লেখ রয়েছে। পৌরাণিক কাহিনী অনুযায়ী সমুদ্র মন্থনের সময় অমৃত কলস উঠে এলে তা লাভের জন্য দেবতা ও রাক্ষসদের মধ্যে সংঘর্ষ বাধে। এই সংঘর্ষ কম করার জন্য বিষ্ণু মোহিনী অবতার নেন। এরপর দেব ও দানবের মধ্যে সংঘর্ষ বৃদ্ধি পেলে ইন্দ্রের পুত্র জয়ন্তের হাতে সেই কলস তুলে ধরা হয়।
কাকের রূপ ধারণ করে রাক্ষসদের কাছ থেকে অমৃত কলস ছিনিয়ে উড়ে যাচ্ছিলেন জয়ন্ত। এই সময় কলস থেকে কয়েক ফোঁটা অমৃত প্রয়াগরাজ, উজ্জয়িনী, হরিদ্বার ও নাসিকে পড়ে যায়। যেখানে যেখানে এই অমৃতের ফোঁটা পড়ে, যে চার স্থানে এই অমৃতের ফোঁটা পড়ে সেখানেই কুম্ভ মেলার আয়োজন করা হয়। কুম্ভের অন্য রহস্য, জয়ন্ত কাক রূপে অমৃত কলস নিয়ে যাওয়ার সময় তার মুখে কয়েক ফোঁটা অমৃত লেগে যায়। এই কারণে কাকের আয়ু দীর্ঘ হয়। কথিত আছে কাকের মৃত্যু সাধারণত দুর্ঘটনার কারণে হয়ে থাকে। এছাড়াও কয়েক ফোঁটা অমৃত দুর্বা ঘাসে পড়ে, তাই দুর্বা ঘাসকে পবিত্র বলে মনে করা হয়। এই পবিত্র ঘাস গণেশকে নিবেদন করা হয়ে থাকে। প্রয়াগরাজে আয়োজিত মহাকুম্ভের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এখানে তিনটি পবিত্র নদী গঙ্গা, যমুনা ও সরস্বতীর সঙ্গম হয়, যে কারণে এই স্থানের মাহাত্ম্য অধিক। উল্লেখ্য, সরস্বতী নদী বিলুপ্ত হয়েছে, কিন্তু সেটি ধরাতলে আজও উপস্থিত। প্রচলিত বিশ্বাস অনুযায়ী যে ব্যক্তি এই তিন নদীর সঙ্গমে শাহী স্নান করে তারা মোক্ষ লাভ করে থাকে। তাই এই সময় মহাকুম্ভ স্নানের জন্য লক্ষ লক্ষ ভক্তের আগমন হয়। তাহলে কারা কারা গেছেন এই ঐতিহাসিক মহাকুম্ভ মেলায়, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানান। এই মেলা হবে এবার একশো চুয়াল্লিশ বছর পর, তখন আমাদের অস্তিত্ব তো থাকবেই না। আদৌ কি পৃথিবীর অস্তিত্ব থাকবে? তার উত্তর আপনারা দিন কমেন্ট বক্সে।